তুমি কি জানো, আমরা মানুষ পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী হওয়া সত্ত্বেও জীবনে সবচেয়ে বড় যুদ্ধটা কোথায় করি? বাইরের পৃথিবীর সঙ্গে না, আমরা যুদ্ধ করি নিজের মাথার ভিতর। আমাদের মস্তিষ্ক এমন এক যুদ্ধক্ষেত্র যেখানে প্রতিদিন হাজার হাজার চিন্তা, সন্দেহ, ভয়, প্রশ্ন, অনিশ্চয়তা, চাপ সব মিলেমিশে এক অদ্ভুত কোলাহল তৈরি করে। এমন কোলাহল যা অন্য কেউ শুনতে পায় না, শুধু তুমি শোনো, শুধু তুমি অনুভব করো। কেউ দেখে তোমার হাসি, কেউ দেখে তোমার স্ট্যাটাস, কেউ দেখে তোমার ছবি, কিন্তু কেউ দেখে না তুমি রাতের অন্ধকারে কি ভয় নিয়ে ঘুমাতে যাও। কেউ দেখে না সকালে ওঠার আগে তোমার ভিতরে কতগুলো আশঙ্কা ঘুরপাক খায়। কেউ দেখে না তুমি প্রতিদিন তোমার নিজের মাথার ভিতর কত বড় যুদ্ধ জিতে বা হেরে যাও। এটাই জীবন, এটাই আমাদের অদৃষ্ট, এটাই সেই চক্র যেটা আমরা কেউ স্বীকার করতে চাই না। আমরা ভাবি মানুষ সমস্যায় হার মানে না, মানুষ হার মানে চিন্তায়। সমস্যা যত বড় হোক মানুষ জয় করতে পারে, কিন্তু নিজের চিন্তায় ভয় যদি বড় হয়ে যায় তখন মানুষ থেমে যায়, আর থেমেই মানুষ হারতে শুরু করে। সত্যিকারের শত্রু পৃথিবী নয়, মানুষ নয়, পরিস্থিতি নয়, তোমার মাথার মধ্যে তৈরি হওয়া গল্পের ভয়। আমরা কেন সারাক্ষণ চিন্তা করি? আমাদের মস্তিষ্কর গঠনই এমন, এটা তোমাকে বাঁচিয়ে রাখার জন্য তৈরি। হাজার হাজার বছর আগে মানুষ যখন বনে থাকতো তখন ভয় ছিল বেঁচে থাকার পদ্ধতি। গাছের পাতা নড়লে ভাবতে হতো এটা কি বাতাস নাকি বাঘ। ডাল ভাঙা শব্দ শুনলে ভাবতে হতো মানুষ নাকি শত্রু। যে বেশি ভয় পেত সে বেশি সাবধান হতো, যে বেশি সাবধান হতো সে বাঁচত বেশি দিন। অতএব ভয় একসময় ছিল বেঁচে থাকার শক্তি, কিন্তু আজ আমরা বনের মধ্যে নেই। আজ আমাদের চারপাশে বাঘ নেই, শিকারি নেই, শত্রু নেই, কিন্তু মস্তিষ্ক এখনও সেই পুরনো হিসাবেই কাজ করে। এখন কোনো নতুন কাজ শুরু করতে গেলেই মস্তিষ্ক বলে এটা বিপজ্জনক, এটা ঝুঁকির, এটা পরিচিত না। তাই তুমি নতুন ব্যবসা শুরু করতে চাও, নতুন কাজ শিখতে চাও, ইউটিউব করতে চাও, জীবনে একটা বড় সিদ্ধান্ত নিতে চাও, মস্তিষ্ক তৎক্ষণাৎ ভয় ছুড়ে দেয়। যদি ভুল হয়, যদি ব্যর্থ হই, যদি হাসাহাসি করে সবাই, যদি না পারি। এই যদি, এটাই সবচেয়ে বড় শত্রু আমাদের। এই যদির ভয় তোমাকে শুরু করার আগেই থামিয়ে দেয়। অতিরিক্ত চিন্তার আসল সমস্যা কোথায়? বেশিরভাগ মানুষ ভাবে বেশি চিন্তা মানে বেশি প্রস্তুতি, কিন্তু সত্যটা একেবারেই উল্টো। অতিরিক্ত চিন্তা মানে হলো তুমি নিজের মস্তিষ্কের দাস হয়ে যাচ্ছ। তুমি বুদ্ধিমান না, বরং ভীত হয়ে যাচ্ছ। তুমি যত ভাবো তত দ্বিধা বাড়ে, তত সন্দেহ বাড়ে, তত মানসিক ক্লান্তি বাড়ে। এমনকি একসময় তুমি নিজের উপরে বিশ্বাস হারিয়ে ফেলো। মনোবিজ্ঞান এটাকে বলে ওভার থিঙ্কিং প্যারালাইসিস। মানে অতিরিক্ত ভাবতে ভাবতে তুমি এমন জায়গায় পৌঁছে যাও যেখানে তুমি কিছুই করতে পারো না। তুমি শুধু ভাবছো, পরিকল্পনা করছো, তালিকা বানাচ্ছ, সাজাচ্ছ, কিন্তু কাজের জায়গায় শূন্য। এটা এক ধরনের মানসিক জেল।
তুমি বের হতে চাও, কিন্তু চিন্তা তোমাকে এবার ঠেলে ফেলে দেয় একই জায়গায়। তোমার ভয় এত শক্তিশালী কেন? কারণ তুমি তাকে খাওয়াচ্ছ। তুমি যখনই ভাবো যদি ব্যর্থ হই, ভয় বড় হয়। তুমি যখনই ভাবো যদি না পারি, ভয় শক্তিশালী হয়। তুমি যখনই ভাবো সময় এখন না, ভয় তোমাকে নিয়ন্ত্রণ করা শিখে ফেলে। একদিন আসে যখন ভয় তোমাকে বিশ্বাস করায় তুমি কিছুই করতে পারবে না। এটাই সেই জায়গা যেখানে জীবনের উন্নতি থেমে যায়। ভয় কখন কমে? যখন তুমি কাজ করো। হ্যাঁ, শুধু কাজ করলেই ভয় ভেঙে যায়। যেদিন তুমি প্রথম ছোট পদক্ষেপ নেবে, মস্তিষ্ক বুঝবে তুমি এগোচ্ছ, কিছুই হয়নি, আমি বেঁচে আছি। সেই মুহূর্তেই ভয় দুর্বল হতে শুরু করে। সত্যিকারের পরিবর্তন আসে ছোট ছোট পদক্ষেপে। মানুষ ভাবে বড় কাজ করলে জীবন বদলায়, কিন্তু আসলে না, জীবন বদলায় ছোট ছোট 10টা কাজের অভ্যাসে। প্রতিদিন 5 মিনিট বই, প্রতিদিন একটা স্কিল, প্রতিদিন একটা টাস্ক, প্রতিদিন একটি কথা বলা, প্রতিদিন একটি মাইক্রো স্টেপ। এই ছোট ছোট পদক্ষেপই বলে দেয় মস্তিষ্ক শেখে, আমি ভয় পেলেও করতে পারি। সেখান থেকে আত্মবিশ্বাস জন্মায়। একজন তরুণ ছিল, নাম ছিল জুবায়ের। তার স্বপ্ন ছিল নিজের ইউটিউব চ্যানেল বানানো। সে ভাবত ক্যামেরা ভালো না, ভয়েস ভালো না, লোকজন হাসবে, প্রস্তুতি এখনও হয়নি। সে ভিডিও আইডিয়া লিখলো 50টা, স্ক্রিপ্ট লিখলো 30টা, কিন্তু আপলোড করলো 0। 5 বছর পর সে দেখল যারা তার সাথে একসময় শুরু করতে চেয়েছিল তারা আজ লক্ষ সাবস্ক্রাইবার নিয়ে দাঁড়িয়ে আছে। জুবায়ের বুঝল সে হেরে গেছে ব্যর্থতার জন্য না, বরং শুধু না করার জন্য। এটাই বাস্তবতা। এখন কথা হলো, আত্মবিশ্বাস কোথা থেকে আসে? চিন্তা করো না, কাজ করো। মনোবিজ্ঞান পরিষ্কারভাবে বলে, action creates confidence. তুমি যত কাজ করবে তত মস্তিষ্ক সাকসেস প্যাটার্ন তৈরি করবে। পরের বার তুমি কম ভয় পাবে, তারপরের বার আরও কম। অবশেষে একদিন তুমি বুঝবে ভয় ছিল শুধু আমার মাথার ভিতর। তাহলে তোমার মনে প্রশ্ন জাগতে পারে, কিভাবে মনকে জয় করবে? প্রথম স্টেপ হলো মাইক্রো অ্যাকশন শুরু করো। বড় লক্ষ্য ভুলে যাও, ছোট পদক্ষেপ নাও। আজ একটা কাজ করো যেটা মাত্র 5 মিনিট সময় লাগে। 2, মাইন্ড অ্যাঙ্কর তৈরি করো। প্রতিদিন 5 মিনিট শান্ত বসো, মস্তিষ্ককে কিছুক্ষণ বিশ্রাম দাও, না হলে সে তোমাকে চালাবে। 3 নাম্বার, ফোকাস শিফট। ফলাফল নিয়ে ভাবা বন্ধ করো, ফোকাস দাও প্রক্রিয়ায়। তোমার নিয়ন্ত্রণ আছে শুধু কাজে। 4, নিজের ভয়কে চ্যালেঞ্জ করো। ভয় পেলে থেমে যেও না, বলো ভয় পেলে করব। মস্তিষ্ক তখনই শিখে নেয় ভয় মানে থামা নয়। বলো তো, জীবন কাকে দেয়? যে শুরু করে। তুমি হয়তো ভাবছো যদি ভুল হয়, হবে, যদি ব্যর্থ হয়, হবে, যদি সবাই হাসে, হাসুক। কিন্তু জানো সবচেয়ে বড় ভুল কি? চেষ্টা না করা। ব্যর্থতা কখনোই জীবনের শেষ নয়, কিন্তু শুরু না করা সেটাই জীবনের সবচেয়ে বড় হার।
তুমি ভাবছো যত বেশি, জীবন তত পিছিয়ে যাচ্ছে। আজ তুমি ছোট একটি পদক্ষেপ নাও, জীবন সেই মুহূর্ত থেকেই বদলাতে শুরু করবে। চিন্তা থামবে না, কিন্তু তুমি শিখতে পারবে তখন তা থামতে হয়। তুমি যত ভাববে তত দেরি হবে, তুমি যত দেরি করবে তত ভয় বাড়বে, তুমি যত ভয় পাবে তত হারবে। কিন্তু তুমি যদি আজই একটা ক্ষুদ্র পদক্ষেপ নাও, তোমার বিজয় শুরু হয়ে যাবে। সাফল্য মানে বড় কিছু না, সাফল্য মানে নিজের ভয়কে জেতা। আজ নিজেকে বলো, আমি ভাববো না, আমি করব। কমেন্টে লিখো, আমি আজ থেকে শুরু করছি। এই ভিডিও শেয়ার করো সেই মানুষটার কাছে যে স্বপ্ন দেখে কিন্তু শুরু করতে পারে না। চলো আজ নতুন অভ্যাস তৈরি করি। চিন্তা নয়, কাজ, এটাই আমাদের প্রতিজ্ঞা।